ছেলে ছেলেকে দিতে পারে, ছেলে আবার মেয়েকেও দিতে পারে, কিন্তু মেয়েরা কখনো ছেলেদেরকে দিতে পারে না। জিনিস পানি দিয়ে তৈরি, কিন্তু রোদ লাগলেও সেটা শুকায় না।
দেখা হয়তো।
আচ্ছা বলেন তো কোন মাসে স্বপ্ন কম দেখা হয়?
কোন মাসে?
থেকে আসলেন?
ঢাকা থেকে।
কক্সবাজারে কি এর আগে আসা হয়েছিল?
হ্যাঁ, এই পর্যন্ত চল্লিশ পঞ্চাশ বার আসা হয়েছে।
ওরে বাপরে, এটাতে একেবারে কি শ্বশুর বাড়ি করে ফেললেন এগুলো?
হ্যাঁ, এইরকমটাই আর কি, কিছুটা আর কি। আমার ভালো লাগে।
তার মানে আপনার তার মানে শ্বশুর বাড়ি এখানে?
না না, আমার বাড়ি শ্বশুর বাড়ি এখানে না, কিন্তু বাট আমার কক্সবাজার খুবই ভালো লাগে।
আচ্ছা, ছেলের ছেলেরা কোন জেলার মেয়েকে বেশি পছন্দ করে?
ছেলেরা তো এখন ভাই, ছেলেদের জন্য জেলা লাগে না, মেয়ে হইলেই তো হয়।
মেয়ে হইল
ছেলের জন্য মেয়ে মানে মনে করেন মিলাদের সিন্নির মতো, মনে করেন বাস আর কিছু লাগে না, আল্লাহ সে জেলের হোক, কারণ ছেলেরা ভালোবাসতে জানে, সে যে জেলারই হোক না কেন তারা আহ, এটা কন্ট্রোল করতে পারে।
কপালে চুট লইছে।
ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড হোক, বা প্রিয়তমা হোক, যেই হোক, এটা পারে ছেলেরা।
আচ্ছা মেয়েরা কা? মেয়েদের কোন জেলার মেয়ে পছন্দ?
মেয়েদের মেয়েদের এখন আসলে মেয়েদের মানে কোন ছেলেদের পছন্দ লাগে, মেয়েদের এখন অনেক পছন্দ লাগে হলো আপনার, এখন মেয়েরা খুব স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ।
মেয়েরা এখন ক্যারিয়ারওয়ালা ছেলেদের ফোকাস করে বেশি, যার ক্যারিয়ার আছে, টাকা আছে, পয়সা আছে বা কিছু আছে, এরকম ক্যারিয়ারওয়ালা মানুষকে ছেলে মেয়েরা এখন পছন্দ করে।
আচ্ছা। আচ্ছা।
আমি মনে করি এরকম হওয়া উচিত।
আচ্ছা, সারা বাংলাদেশে তো অনেকগুলো পর্যটন এলাকা আছে, তার মধ্যে আপনার কক্সবাজার চয়েস করেন কেন?
ভাই কক্সবাজার আসলে কক্সবাজার হলো সমুদ্র, আসলে সমুদ্রের জন্য কক্সবাজারটাকে পছন্দ করা। আমি এই পর্যন্ত পঞ্চাশ বার আসছি। হ্যাঁ, মানে এখন আর ছবি উঠাই না আমি কক্সবাজারে।
হ্যাঁ।
মানে আমার এখানে হাঁটতে ভাল লাগে, চলতে ভাল লাগে, বাতাস খাইতে ভাল লাগে, ভাত খাইতে ভালো লাগে। মানে এই ভালো লাগাটা আসলে আমার মনে হয় না আমার জীবনে কোনোদিন শেষ হবে। আমি এই যে মাত্র কয়েকদিন আগে জাপান থেকে ঘুরে
কি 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 আরেকবার বলুন কি?
আসছি, কিন্তু এই যে একটা আমার ভালোবাসাটা এই সমুদ্রের সাথে, এই যে আমার হাঁটা বা বিভিন্ন কিছু, এগুলো আমি আমি প্রকাশ করতে পারবো না, মানে এটা শেষ হবে না কোনো।
স্কুল লাইফে কখনো পুরস্কার পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পাইছি দৌড়ের মধ্যে।
আচ্ছা, আজকে যদি আমি একটা পুরস্কার দিই কেমন লাগবে আপনার?
ভালো লাগবে, খারাপ লাগবে না।
আচ্ছা তাহলে বলুন তো কোন জিনিস পানি দিয়ে তৈরি, কিন্তু রোদ লাগলেও সেটা শুকায় না?
পানি দিয়ে তৈরি,
কিন্তু রোদেও শুকায় না। তিনটার মধ্যে দুইটা পারলে আপনার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, পানি দিয়ে তৈরি কিন্তু রোদ লাগলে শুকায় না।
হ্যাঁ, শুকায় না।
আসলে দাদার তো আসলে অভ্যাস নাই, হুট করে আপনি কোশ্চেন করে ফেললেন জিনিসটা আসলে। এই
আচ্ছা বলেন তো কোন জিনিস ছেলে ছেলেকে দিতে পারে, ছেলে আবার মেয়েকেও দিতে পারে, কিন্তু মেয়েরা কখনো ছেলেদেরকে দিতে পারে না।
আচ্ছা, ছেলেরা ছেলেদেরকে দিতে পারে,
ছেলেরা আবার মেয়েদেরকেও দিতে পারে, কিন্তু একটা মেয়ে চাইলে ছেলেদেরকে দিতে পারে না।
এটা তো ভালোবাসা হইতে পারে ভাই। ভালোবাসা ছেলে ছেলেকে দেয়, দিতে পারে, দিতে পারে, দিতে পারে তো।
ভালোবাসা ছেলেরাও দিতে পারে, মেয়েদেরকেও দিতে পারে, কিন্তু এটা মেয়েরা দিতে পারে না।
না না, দিতে পারে না, দিতে পারে না।
মেয়েরা দিতে পারে, কি হইতে পারে?
ভাই আপনি তো আসলে এই এই জিনিসগুলো আসলে হুট করে বললেন তো, জিনিসটা আসলে চিন্তায় পড়ে গেলাম।
স্বপ্ন দেখেন?
হ্যাঁ দেখি।
আজকে দেখেছিলেন?
না, আজকে স্বপ্ন দেখিনি, কারণ সমুদ্রতে আছি এখন, আর স্বপ্ন দেখা না, কারণ সমুদ্রই তো একটা স্বপ্ন।
বাবিকে নিয়ে কখনো স্বপ্ন দেখা হয়েছিল?
হ্যাঁ দেখা হয়তো।
আচ্ছা বলেন তো কোন মাসে স্বপ্ন কম দেখা হয়?
কোন মাসে? ফেব্রুয়ারি মাসে।
শিওর?
হ্যাঁ।
ওরে বাপ রে বাপ, কিন্তু দুর্ভাগ্য।